বড় পর্দায় এই সময়টা দেখার জন্য মানে এটার অনেক রকম কি বলবো স্মৃতি আছে শুটিংয়ের, এবং ভালো লাগছে, মানে ভালো লাগছে মানে এনজয়িং। তারপরে হয় না যে একটা এই 25 বছরের ছবির পুরো ল্যাঙ্গুয়েজ পাল্টে গেছে, আমি সেই ছবিগুলোতে অভিনয় করি, কিন্তু তখনও আমি বলছি যে ড্রামা, যে গ্রিপিং সিনগুলো অনামিকা দিয়ে রঞ্জিত দা, সেগুলো দেখে ইন্টারেস্টিং লাগছিলো। হয়তো তার টেকিং একটু আগেকার যেরকম সময় হতো, কিন্তু এটা বাংলা ছবির সেই সময় দাঁড়িয়ে একটা বড় মানে কি বলবো একটা বড় মুভমেন্ট, যে এত বড় স্কেল তখন হয়নি, স্কোপ হয়নি, এরকম কস্টিউম নয়, দর্শকরা তখনও পাগল হয়ে গেছিলো, আজকাল লোকজন এনজয় করছে। I was feeling really good. সারা দিন রাত মানে আউটডোরে গিয়েছি, ওয়েদার খারাপ হয়ে গেছে, প্রথম দুদিন ফগি হয়ে গেছে, বাট তখন কোনো সিজি ছিল না, তখন কোনো পোস্টে গিয়ে আমরা কিছু ঠিক করতে পারতাম না। ওই এক্সপেরিমেন্টগুলো তখন করেছিলাম, গাড়িগুলো লাগিয়ে, লাইটস জ্বালিয়ে। এক কথায় শ্বশুরবাড়ি জিন্দাবাদ আমার কাছে মনে হয় একটা রেভলিউশন।
দেখো, 25 বছর আগে যে ফ্যামিলি লাইফটা ছিল আমাদের, মানে সম্পর্ক, শিল্পী, টেকনিশিয়ান, সেটা কিন্তু এখন অনেকটা কমে গেছে। এখন সেই ফিল্ডটা নেই। আগে তোমাদের মতন যত সব রিপোর্টার, তারা হাউস ভিজিট করতে আসতো, তাদের আমরা চা টিফিন খাওয়াতাম, আড্ডা মারতাম। সে পুরনো মানুষ কিছু আছে এখনও, তখন দেখলে তাদের ভালো লাগে, পুরোনো দিন তো মনে পড়ে। কিন্তু এখন তো আর নেই। এখন তো মানে শুটিং স্টুডিওতে শুটিংটাই বন্ধ হয়ে গেছে, সিনেমার শুটিং, সে সেট শুটিং, সেই আবহাওয়া থেকে আমরা একটু কমে গেছি। কিন্তু আজকে ভালো লাগছে, সেই পুরোনো দিনটা মনে পড়ছে, যে সেই শ্বশুরবাড়ি জিন্দাবাদ রিলিজ হয়েছিল, সবাই খুব আমরা হৈ হৈ করে এসেছিলাম, এবং ছবি প্রিমিয়ার হয়েছিল পরের দিন, মানে ছবি রিলিজ শুক্রবার, শনিবার আমরা প্রিমিয়ার করেছিলাম। এমন একটা সাবজেক্ট, তখন বুম্বাদার 25 বছর আগে, ঋতুর 25 বছর আগে। হ্যাঁ, আমার নয় বয়স বাড়লেও আমি করতে পারি, কিন্তু হিরো হিরোইনের তো একটা এজ থাকে।
সেটা এখন বলা মুশকিল।
হ্যাঁ, 25 বছর আগে আমি ফিরে গেলাম। আমাকে আমার পরিচালক এবং হিরো বলল, একদম শ্বশুরবাড়ি জিন্দাবাদে যা যা পড়েছিলে, যেরম লুকসটা ছিল সেরম করবে। আমি বললাম, দেখো 25 বছর ধরে আমি চশমাটা রেখে দিয়েছি, কিন্তু আর কি পরবো না পরবো আমি বুঝতে পারছি না। যাই হোক, সবাই বলল, তো এই লুকসে মানে সব থেকে আনন্দের ব্যাপার, আমরা 25 বছর আগের কি হয়, এমনি একটা ছবি দেখি যে 25 বছর আগে আমরা এরকম ছিলাম, কিন্তু আমরা কথা বলছি, হাঁটছি, চলছি, 25 বছর আগের আমি কীরকম এবং কীরকম ছিল ছবিটা, সেই আনন্দে মানে কি বলবো। এবং ভালো লাগছে যে দর্শকরা আজও শ্বশুরবাড়ি জিন্দাবাদের এত পাগল। আমি একটা অনুষ্ঠানে গেছিলাম বর্ধমানে পরশুদিন, আমি মুগ্ধ হয়ে গেছি সেখানকারের প্রত্যেকে বলছে, দিদি আমাদের এইদিকে এলে আমরা আবার দেখব, কারণ ছোট পর্দায় আমরা টিভিতে দেখেছি, সেটাতে মন ভরেনি, আমরা আবার দেখব। সেই জন্যই বলছি যে এই যে বাংলা ছবি চলে না, ভালো লাগে না, তাহলে এই উন্মাদনা কেন? নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। এবং সবাইকে আমার অনুরোধ যে আপনারা এইভাবেই হলে আসুন এবং বাংলা ছবি দেখুন, নিশ্চয়ই ভালো বাংলা ছবি দেওয়া হবে।
এই 25 বছর বাদে রিলিজ করছে, এটা একটা বিরাট প্রাপ্তি আমাদের কাছে। এবং সবচেয়ে বড় কথা, একটু আগে আমার এক সাংবাদিক বন্ধু মনেও করিয়ে দিল যে আবার সিঙ্গেল স্ক্রিনে ছবিটা রিলিজ করছে। তখন তো সিঙ্গেল স্ক্রিনেই ছবি রিলিজ হতো, মাল্টিপ্লেক্স তখন ছিল না। আবার ছবিটা এলো, দর্শক এইভাবে উপচে পড়ে দেখতে আসছেন এবং আমার সাংবাদিক বন্ধুরা সবাই ছবিটা দেখতে আসছেন। তাদের উৎসাহ থেকে আমার উৎসাহটাও বেড়ে যাচ্ছে। এবং এর পরিচালক, প্রযোজক সবাইকে আমার অভিনন্দন, শুভেচ্ছা। 25 বছর বাদে একটা বাংলা ছবি সিঙ্গেল স্ক্রিনে আবার আসছে এবং আমার মনে হচ্ছে আগামী দিনে এই রাস্তাটা খুলছে, বাংলা ছবি আবার রিলিজ করবে, হয়তোবা আবার সিঙ্গেল স্ক্রিন তৈরি হবে, আবার নতুন হল জন্মাবে যেখানে সিঙ্গেল স্ক্রিন থাকবে। সিঙ্গেল স্ক্রিন না থাকলে বাংলা ছবিকে বাঁচানো যাবে না। আমার মনে হয় সেইগুলো আবার হওয়া উচিত এবং বাংলা ছবির জয় জয়কার আগেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। এই ছবির মাধ্যমে মনে হচ্ছে আগামী দিনে রাস্তাটা খুলে যাবে।
40 সপ্তাহ করে এক একটা হলে চলেছে, মানে এই জিনিসটাও আমরা দেখেছি আর কি। তাই খুব ভাল লাগছে। তাই আবার বলবো যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ।